আজ এমন এক ভয়ঙ্কর সুন্দরী অভিশপ্ত এক নারীর কথা আলোচনা করব যাকে স্বয়ং শয়তানও ভয় পেত। শুধু তাই নয়, এই নারীর পলিটিক্সই অনুসরণ করছে বর্তমান ইসরায়েল। হ্যাঁ প্রিয় দর্শক, বলছি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের কথা। সে ইসলামকে ছোট এবং দুনিয়া থেকে মুছে দিতে এমন কোনো পদ্ধতি নাই যা সে ব্যবহার করে নাই। পরবর্তীতে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে তাকে অভিশপ্ত ও জাহান্নামী নারী হিসাবে ঘোষণা দিয়েছেন। তাই এ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। উম্মে জামিল ইসলাম বিরোধী কাজগুলো নানাভাবে করতেন, যেগুলো সরাসরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি কর্মকাণ্ডে বাধা সৃষ্টি করত। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাঁড়িয়ে সকল লোকদের উদ্দেশ্য করে বললেন, আচ্ছা আমি যদি বলি যে ওই পাহাড়ের পিছন থেকে একদল সৈন্য তোমাদের হত্যা করতে আসছে, তাহলে কি সেই কথা তোমরা বিশ্বাস করবে? তখন সবাই বলল, অবশ্যই বিশ্বাস করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তাহলে শোনো, তোমাদের জন্য আযাবের এক ঘোষণা নিয়ে আসছি। অর্থাৎ তোমরা যদি সেই জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও তাহলে আল্লাহর মনোনীত ধর্মে ফিরে এসো। পরবর্তী কথা বলার আগেই আবু লাহাব বলে উঠল, এই মুহাম্মদ, এই কথা বলার জন্যই কি আমাদের এখানে রেখেছো? তখন আবু লাহাব বলল, মুহাম্মদ, তুমি ধ্বংস হও। এই কথায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট পেলেন, আর তাতে মহান আল্লাহ তাআলাও কষ্ট পেলেন। তখন আল্লাহ তাআলা কোরআনে সূরা লাহাব নাজিল করে বলেন, আবু লাহাবের হাত দুটি চূর্ণ হোক ও সে স্বয়ং ধ্বংস হোক, তার ধন সম্পদ কোনো কিছুই তার কাজে আসবে না এবং সে খুব শীঘ্রই লেলিহান আগুনে প্রবেশ করবে এবং তার স্ত্রী সেই আগুনের ইন্ধন বা লাকড়ির বোঝা বহন করবে। এই ঘটনা যখন মক্কায় ছড়ে যায়, সূরা লাহাবের এই কথাগুলো আবু লাহাবের স্ত্রী মানতে পারেনি। তখনই উম্মে জামিল হাতে একটা পাথর নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের দিকে যাচ্ছেন তাকে হত্যা করার জন্য। কিন্তু আশ্চর্যের বিষয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উপস্থিত থাকা সত্ত্বেও উম্মে জামিল ওনাকে দেখতে পাননি, কারণ মহান আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালামের পাখার অপর দিকে লুকিয়ে রাখেন। শুধু তাই নয়, তারপর থেকে উম্মে জামিল নবীজিকে বিভিন্নভাবে অপমান ও সম্মানহানির চেষ্টাও করেছিল। উম্মে জামিল ছোট্ট কাল থেকেই খুব পলিটিক্স জানতেন, আর এই পলিটিক্স ব্যবহার করেই সে চিন্তা করল, যদি আমি কুরাইশ বংশের আবু লাহাবকে বিয়ে করতে পারি তাহলে কুরাইশ নেতা আব্দুল মুত্তালিব এর ক্ষমতা ব্যবহার করে আমি সারা জীবন রাজত্ব করতে পারব।
কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত চলে আসায় সে ভাবল, যদি মুহাম্মদ নবী হিসাবে পরিচিত হয়ে যায় তাহলে আমার আর রাজত্ব থাকবে না। সে কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এত ক্ষিপ্ত ছিল উম্মে জামিল। উম্মে জামিলের সবচেয়ে বড় শত্রু ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবীজির প্রথম স্ত্রী, পৃথিবীর বুকে শ্রেষ্ঠ একজন পবিত্র নারী। তিনি ছিলেন মক্কার সবচেয়ে সম্মানিত নারী এবং নবীজির সবথেকে বড় সমর্থক। উম্মে জামিলের খাদিজার উপরে ছিল তীব্র ঈর্ষা, কারণ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার উন্নতি আর সম্মান দেখে উম্মে জামিল তা সহ্য করতে পারত না। কিন্তু উম্মে জামিল যাই করত না কেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা শান্ত ও ভদ্র হয়ে সয়ে নিতেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে সকল নারীরা ব্যবসায়িক কাজে দেখা করতে আসতেন, ওই নারীদেরকে গিয়ে হুমকি দিয়ে আসতেন উম্মে জামিল। বলতেন, তোমরা যদি এভাবেই তার সাথে দেখা করতে থাকো তবে আমরা তোমাদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে দিব। তা জেনেও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধৈর্য ও দৃঢ়তার সাথে এসব মিথ্যার মোকাবেলা করে গেছেন, কারণ তার হৃদয়ে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটার প্রতি এত ভালোবাসা ছিল যা উম্মে জামিলের অহংকারের থেকেও অনেক বেশি। উম্মে জামিল এসব করে যখন কোনো ফলাফল পাচ্ছিল না, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে প্রতিনিয়ত আসা যাওয়া করতেন সেই পথে কাটা এবং ময়লা আবর্জনা ফেলে রাখতেন, যাতে নবীজির চলতে ফিরতে কষ্ট হয়। কিন্তু পরিশেষে আবু লাহাব ও তার স্ত্রীর কতটা নির্মম মৃত্যু হয়েছিল সেটা আমাদের অনেকেরই জানা। আজ উম্মে জামিল ও আবু লাহাব কেউ পৃথিবীতে নেই, কিন্তু রয়ে গেছে তাদের এই বদ চরিত্র, যা আমরা দেখতে পাচ্ছি বর্তমান ইসরায়েলের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মুসলমান ভাই বোন ও শিশুদেরকে এসব জুলুমকারীর হাত থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তীতে এমনই নতুন নতুন ইসলামিক ইতিহাসের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।